গাইস আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তো গাইস দেখেন পাখা কাটার পরে ওদেরকে আমার পোষ মারাইতেছি।
তো গাইস আজকের ভিডিওটা অল্প ব্লেক টাইপের। গাইস মানে আমার tia পাখিটা যে দেখতাছেন, আমি এদের আজকে পাখাটা কেটে দিব। কারণ গাইস মানে এত কষ্ট করার পরেও যখন tia আর কি পাইলে আমি বড় করলাম, তারপরে যখন খাঁচা থেকে উড়ে যায় তো মানে বুকে মাঝে মানে বহুত কষ্ট লাগে। তো গাইস তার জন্য ভাবলাম যে না, tia পাখি কি জানি আজকে হয়তো উড়া গেছিল, আবার ধরে আনলাম, নেক্সটে যদি আবারও জায়গা তো তখন মানে বহুত কষ্ট লাগবে, মানে আবেগিক হয়ে যেতে পারি। তো তার জন্য গাইস মানে আমার tia পাখির আজকে আমি পাখা কাইটে দিব। তো গাইস আপনারা দেখেন মানে tia পাখির পাখা কিভাবে কাটতে হয় বা কীরকম করে কাটলে মানে সে অল্প অল্প উড়তে পারবে, যাতে মানে একবারে উড়া বন্ধ হয় না। একবার উড়া বন্ধ হলে তখন ভালো লাগবে না, যাতে অল্প অল্প মানে আপনার এক চার পাঁচ মিটার থেকে জানি উড়াল পারে আবার আপনার কাছে আইতে পারে। তো এইরকম করে আমি আর কাটবো। তো গাইস দেখেন আমি কিভাবে কাটতাছি। তো গাইস মানে এদের ফার্স্টে মানে আমি তিন চারটা পাখা আর কি রাখবো, রাখার পরে ভিতর সাইডের থেকে আর কি অল্প অল্প করে কাটে দিব। তো এই ভিডিওর মধ্যে আপনারা দেখলে ফুল ভিডিও দেখলে হাতে আর কি বুঝতে পারবেন যে আমি টিয়ার পাখি কীভাবে কাটা হয়। তো ঠিক আছে গাইস আপনারা দেখেন, দেখে আর কি কমেন্ট করবেন। আপনারা যদি চান আমার ভিডিও থেকে এ টু জেড আপনারা দেখতে পারবেন যে কীভাবে কাটতে হয়। তো এই ভিডিও থেকে আপনারা শিখে নেন।
মাথার উপর হাত দিলাই করে ওই হ্যাঁ ওই ধর মাথা হাত দিবি, যদি নড়ে এবারে মাথার মধ্যে হাত দিয়ে কাট দে। হুম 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 এরপর লাফাবো, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই করতেছি
তো দেখেন গেছে কি কীভাবে কাটা হয়। হুম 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 ধর ধর, নড়ে না জানি, ধর না জানি, ও মাথা ও টিকে ধর যাবো না, লাহে লাহে ধর নেবো। তো বেশ কাটতাছি, তো দেখেন যাতে উড়ে। হ্যাঁ ও উড়ে যেতে না পারে।
ভাই, এত দেওয়া যাবে
দেখেন এই সাইডে যত পাকা ছিল সব কেটে দিলাম, তো হয়ে গেছে এই সাইডের। আর আরেকটা বড় একটা কেটে দিই, মানে চারটে পাঁচটা রাখা লাগবে, নয়তো একবার উঠতে পারবে না। তো সাইড গাইস এক সাইড হয়ে গেছে, মানে আমরা নেক্সট সাইড কাটবো। হুম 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 ও এই সাইড ধর ধর। তো দেখেন হুম হুম ওই ওইটা কাটা হয়েছে না গাইস, এখন এই সাইড কাটবো আমরা। তো কীভাবে কাটা হয় তোমরা দেখে নেন।
না পারে।
তো গাইস হয়ে গেছে, এই দেখুন। আও এই হ্যাঁ না থাক ওই থাক, দেখ এখন দেখে।
ও ভাই, টিভি দেই
তো গাইস ফাইনালি এদের পাখা কাটা হয়ে গেল, বেশি কাটে নাই যাতে অল্প অল্প উঠতে পারে, তার জন্য সাইড দিয়ে অল্প অল্প করে রেখে দিলাম। এই যে এখন পুরা শিকারি হয়ে যাব, টেনশন নাই। উঠতে পারবে মানে অতখানি আগের মতো উঠতে পারবে না, অল্প অল্প কম উঠবে এখন।
একশো পারে না কইলো।
কথা।
তো হয়ে গেছে, এখন মানে উঠতে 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 পারবে। সব কেটে কাটা হয় না, অল্প অল্প কাটা হয়েছে যাতে উঠতে পারে, এতখানি উঠতে পারে না। হুম, বন্ধ করো এখন।